বসিয়া ছিলেন কত উপকূলে শিথিল পিত মাটির পরে কুটির রেখা লুটিল চারিপাশ নিরাবরণ বক্ষে তব নিরাভরণ দেহে চিকন সোনালি খর সাপ আঁকিয়া গেল স্নেহে মকর চুর খানি পুরী ললাট পরে ধনুক বান ধরি দক্ষিণ করে দাঁড়ানো রাজবেশী কহিনু আমি এসেছি পরদেশি চমকে রসে দাঁড়ালে উঠি শিলা আসন ফেলে সুধালেন কেন এলে কহিনু আমি রেখো না ভয় মনে পূজার ফুল তুলিতে চাহি তোমার ফুল মনে চলিলে সাথে হাসিলে অনুকূল তুলিনু জুথি তুলিনু জাতি তুলিনু চাঁপা ফুল দুজনে মিলি সাজায় নালি বসিনু একা শনি নট রাজু এক মনে কুহেলি গেল আকাশে আলো দিল যে বড় কাশি ধৈর্যটিরো মুখের পানি পার্বতীর হাসি সন্ধ্যা তারা উঠিল জবে গিরি শিখারো করে একেরা ছিলে খড়ি কোটিতে ছিল নীল দুকুল মালতি মালা মাথি কাকো দুটি ছিল দুখানি হাতে চলিতে পথে আমি বাজায় দ্বারে আসি চকিত করে প্রদীপালি জেলে চাহিলে মুখে কহিলে কেন এলে কহিনু আমি না ভয় মনে তনু দেহটি সাজাবো তব আমার আঘরণী চাকিলে হাসি মুখে আগো চাঁদের কনক মালা দোলান তবকে মকর চুর মুকুট খানি কবরি তব ঘিরে পড়ায় দিনু শিরে জ্বালায় বাতি মাতির সখি দল তোমার দেহি রতন সাজ করিল ছলমল মধুর হলো বিধুর হলো মাধবী নিশিপিনী আমার তালে তোমার নাচে মিলি লড়েনি চিনি পূর্ণ চাঁদ হাসি আকাশ কোলে আলোকো ছায়া শিব শিবানী সাগর জলে দোলে ফুরালো দিন কখন নাহি জানি শুদ্ধ বেলা ভাসিল জলে আবার তোড়ি খানি সহসা বায়ু বহে ভূষণ কিন দিন বেশে দেখিল আমি নটরাজের বিউল দ্বার খুলি তেমনি করে রয়েছে ভরে ডানিতে ফুলগুলি তেরিনুরাতে উতল উৎসবে তরল কলরবে রবে আলোর নাচ নাচায় চা সাগর জলে জবে নীরব তব নম্র নত মুখে বাঁধা মৃদঙ্গের ছন্দ রূপে রূপে অঙ্গে তব কিল তলিয়া দোলে ললিত গীত কলিত কল্লোলে বিনতি মম শুন হে সুন্দরী আরিত বার সমুখে এসো প্রদীপ খানি ধরি এবার দক্ষিণ সাগর করে তোমার এনেছি শুধু বিনা দেখত চে আমারে তুমি চিনিতে পারো কিনা দেখত চে আমারে তুমি চিনিতে পারো কিনা